Hi friends, welcome back to my channel Lipi simple vlog.
তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখতে থাকো আমার ভিডিও।
বাহ, কি যাবি? চল। মাথায় খেয়েছে বাড়ি। ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম আজকে। বিকেল বিকেল হয়ে গেছে আর কি। আর দিদি আজকে নিয়ে এসছে রাঙা আলু, সেটা দিদি বলছে মিষ্টি বানিয়ে খাওয়াবি। এর আগের দিনও নিয়ে আসা হয়েছিল, তখন আর বানানো হয়নি। তা দিদি বলছে আজকে তুই বানাবি বানাবি। আচ্ছা ঠিক আছে, আমি ডিউটি এখন যাচ্ছি, ডিউটি থেকে ফিরে আজকে বানাবো হচ্ছে রাঙা আলুর মিষ্টি। কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমিও বানাইনি, অনেক দিন আগে মাকে দেখেছিলাম আর কি। তো আজকে হচ্ছে ট্রাই করব। তো করলেই তো শেখা যায়, তাই না? ভালো হোক মন্দ হোক সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফিরে যাই আগে ডিউটি থেকে ফিরে আসি, তারপর সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কীভাবে করছি না করছি। বাড়ির বাড়িতে থাকায় উপকরণ দিয়ে বানাবো আর কি, বেশি ঝামেলা নেই, তাই আর কি বানাতে চাইছি। আর সামনেই তো হোলি আসছে, একটু বানাবো আর কি, দেখি চেষ্টা করব বানানোর। চলো যাওয়া যাক আর কি। আর যদি পারি মিডিলে যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না পারি তাহলে একবারে সন্ধেবেলা দেখা হবে। আর ডিউটির ওখানে তো ভিডিও করা যায় না, তাই ওখানে না করি না, তো যেতে যেতে তোমাদের সঙ্গে করছি। চলো।
হয়েছিল এর আগের দিনও আনা হয়েছিল, সিদ্ধ করে খাওয়া হয়েছে, আবার নিয়ে এসছে আজকে, সিদ্ধ করে নেওয়া হয়েছে। ভাবছি না একটু মিষ্টি করব, দেখি কি হয় জানি না। যদি করি তাহলে শেয়ার করবো, আর যদি না করি তাহলে খেয়ে ফেলবো আর কি।
চলে তো এসেছি ডিউটি থেকে, এখন হচ্ছে রাঙা আলু সিদ্ধ দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেটা একটু ভাবছি মিষ্টি বানিয়ে নেব। দিদি অনেক দিন ধরেই বলছে, এর আগের দিনও নিয়ে এসেছিলো, সেগুলো সিদ্ধ করে চায়ের সাথে খাওয়া হয়েছে, আর বানানোই হচ্ছে না। তাও অনেকবার করে বলছে, তাই ভাবছি একটু বানিয়ে দিই। আমিও প্রথমবারই বানাবো, কোনো দিন ট্রাই করিনি। চলুন বানা যাক, কীরকম হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেরকমই হোক, ভালো হোক খারাপ হোক, তোমাদের সঙ্গে।
জিনিস বলতে নিয়েছি, সবার প্রথমে নিতে হবে যে রাঙা আলু, এটা তো মাস্ট ইম্পর্টেন্ট। আর এখানে রেখেছি ময়দা অল্প, আর এখানে সুজি রয়েছে, আর এই যে দুধ পাউডার, এলাচ আর বেকিং সোডা আর ঘি আর চিনি তো লাগবেই, শিরাতে ফেলবো যেহেতু। দেখছি কিভাবে বানানো যায়, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো।
সবার প্রথমে এই রাঙা আলুগুলোকে একটু চটকে নিচ্ছি, আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তো আমি হাত দিয়ে চটকে নিলাম আর কি। দেখি ট্রাই করে বন্ধুরা কীরকম হবে, আমি নিজেও জানি না, চেষ্টা করব, তাই না? করলেই তো শেখা যায়। অনেক দিন আগে আমার মাকে দেখেছিলাম করতে, সেই আইডিয়া করেই বানাচ্ছি, দেখি করতে থাকি। এর মধ্যে একে একে জিনিস দিয়ে দেবো আর কি, মেখে নিই তারপর ফিরে আসছি। এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে একটু সোডা, দিয়ে দিলাম, একটু মেখে নিই, বেশি দিব না, এক চিমটি দিয়েছি। তার মধ্যে তারপর চলে যাবে দু চামচ হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি, মেখে নিই। মেখে নিয়ে ফিরে আসছি। আর এই যে এক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি, আমুল দুধ এক প্যাকেট দিয়ে দেখি কতগুলো মিষ্টি হয়। মেখে নিই, মেখে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। দিদি বলছে কি আরেক প্যাকেট দুধ দিয়ে দে, ভালো হবে তাহলে। তা দিদি কথা মতো দিয়ে দেই, দেখি দিয়ে দিলাম। আর একটু বেশি দেবো না, দু চামচ সুজির মতো দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো ঘি, মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা মেখে নিয়েছি, আর একটু হাতে না ঘি লাগিয়ে নিই। ঘি লাগিয়ে তারপর এগুলো হচ্ছে তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো, কেউ গোল করতে পারো, কেউ ল্যাংচা করতে পারো। তা আমি এইভাবে গোল করে নিচ্ছি, এই যে করে করে রেখে দিচ্ছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দিদি অনেক দিন ধরেই বলছে আর কি, মিষ্টি বানা মিষ্টি বানা, তাই একটু বানালাম। আর রাতে হবে রুটি, তাই এই মিষ্টি দিয়ে আজকে খাওয়ানো খাওয়া হবে আর কি। বেশি কিন্তু ঝামেলা নেই, ঝটপট করে বানিয়ে ফেলতে পারি। একটু হালকা হালকা ঘি মাখিয়ে নিচ্ছি গায়ে। তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই ভালো ভালো জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে না থাকতে পারি না। আর বাড়িতে আমার হাজব্যান্ড বলে তুমি এখন সব কিছু শুধু মোবাইল, ওরকমই হয়ে গেছে এখন। আমি মোবাইল ছাড়া আর কিছু চিনি না, সবটাই ক্যামেরা বন্দি করে রাখতে চাই, ভালো মন্দ বড্ড ভালোবেসে ফেলেছি।
যাই হোক, অনেক বকবক করলাম, এগুলো সব রাউন্ড শেপ করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা কতগুলো হয়েছে। আমার হাজব্যান্ড বলছে কি আমি ল্যাংচা খাবো, দিদি বলছে আমি মিষ্টি খাবো। যাই হোক, মিষ্টিও কটা করলাম গোল গোল, আর হচ্ছে ল্যাংচার শেপে দিলাম, জানি না কীরকম হবে, চলুন দেখা যায়, সবটাই শেয়ার করব আর কি।
আর এর মধ্যে হচ্ছে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, যে বাটি জল দিয়েছি আর কি, এক বাটি এই যে দিয়ে দিলাম। এটা হতে থাক আর কি। বন্ধুরা, ওই শিরার মধ্যে এই যে গোটা এলাচ দিয়ে দিলাম। এটা হতে থাক, হাতা দিয়ে একটু নাড়িয়ে দেখে নিই, যখন একটু আঠা আঠা হয়ে আসবে আর কি, এটা মেল্ট হতে থাক। বন্ধুরা, এই সাইডে আমি শিরাটা হতে দিয়েছি, আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে ভেজে নেবো আর কি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে দেখুন তেলের বোতলে এই যে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন ভেজে নেবো আর কি। এই যে রেডি করে রেখেছি, ঝটপট হয়ে যায় কিন্তু। দেখি শেষ পর্যন্ত কি হয়, এখনো তো হয়নি। হতে থাক গরম, তারপর ফিরে গরম হয়ে গেছে, দিয়ে দেখি কীরকম উঠাবো কি। দিয়ে দিচ্ছি একে একে। যেগুলো ল্যাংচা টাইপের শেপ করেছি ওগুলো একবারই দিয়ে দিলাম আর কি। তোমাদের সামনেই করছি, জানি না কি হবে। ভাজতে দিয়েছি, জানি না কীরকম হবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো দুটো দিলে হয়তো ভালো হতো, এতগুলো একসাথে দিয়েছি আমি। তোমরা হয়তো অল্প অল্প করে ভেজে নেবে, আমি অনেকগুলো একবারে দিয়ে দিয়েছি। আমি তো আগেই বলেছি ভালো হোক খারাপ হলো হোক আর কি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। প্রথমবার বানাচ্ছি, আমারই ভুল হয়েছে এতগুলো একবারে দেওয়া।
এগুলো ভেজে নিই, তারপর ফিরে এগুলো তো তুলে নিলাম। এখন এই যে গোল গোল করে আমি এখন না দুটো করে দেব, ভুল করেছি এতগুলো একবারে দিয়ে, তিনটা দেই,
চারটা
চারটা চারটা করে ভেজে নিচ্ছি, দেখি কি হয়। বন্ধুরা এই মিষ্টিগুলো কিন্তু ভালো হয়েছে। আর ল্যাংচাগুলো যে দিয়েছি আমি সবগুলো একবারে দেওয়াতে আমার সব ঘেটে গেছে জানো তো, তাই তোমরাও আমার মতো ভুল করো না। আমি ঝটপট তাড়াহুড়ো করতে গিয়ে গেল বরবাদ হয়েছে, কয়েকটা কয়েকটা হচ্ছে ভেস্তে গেছে আর কি। যাই হোক, ওগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম, এখন তুলে নেব। আর যেগুলো গোল গোল করেছি ওগুলো কিন্তু কিচ্ছু হয়নি, বেশ সুন্দরই রয়েছে। এখন তুলে নিয়ে হচ্ছে ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, একদম ডাইরেক্ট এখন হচ্ছে শিরার মধ্যে দিয়ে দেবো। আবার সবগুলো একে একে হচ্ছে ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে নামিয়ে নেবে। আমি তো এগুলো একটু লাল লাল কড়া করেই ভেজেছি। এই যে দেখো একদম গোলাপ জামুনের মতো লাগছে কিন্তু। আর ওই গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, বেশ ভালো হয়েছে জানো তো। হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করি কীরকম হয়েছে। এই যে আমার মিষ্টি কি হয়েছে বলো তো, ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ল্যাংচাগুলো কি করেছি সব একবারে ভেজে দিয়েছি তো, তাই ঘেটে ঘ হয়ে গেছে, রসটা ওটাই বেশি টেনে নিয়েছে। এখন কেবল দিলাম, তো ওদেরকে টেস্টিং করতে দিয়েছে, তো ভালো হয়েছে বলেছে। আর ওগুলো রসে ভিজবে, রুটির সাথে পরে পরিবেশন করব। যাই হোক, ফার্স্ট টাইম বানালাম, খাওয়া তো যাচ্ছে তাই না, সেটাই অনেক। আবার ঢেকে রাখি, রসটা টানবে। কথা বলো দাদা কিন্তু রান্না বান্না করে, কুকম্যান। তো কীরকম হয়েছে দাদা বাড়িতে বানালাম?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, একটু ঘেটে গেছে আর কি ল্যাংচাগুলো, এমনি খেতে ঠিক আছে বাড়িতে বানানো, তাই না বলো?
খুব হুম না না, খুব ভালো হয়েছে। ঠিক আছে। হুম।
বন্ধুরা কি জানো তো, আমি না একটু নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালোবাসি, রান্না বান্না করতেও ভালোবাসি, তাই একটু শখ করে বানালাম। দিদি অনেক দিন ধরেই বলছিল, তো এর আগের বাজারের দিনও নিয়ে এসেছিলো আর আজকেও নিয়ে আসলো, তাই একটু বানিয়ে দিলাম আর কি। ট্রাইও করা হলো, বাড়িতেও খাওয়া হবে, ফেলনা তো আর যাবে না, কিন্তু খেতেও দুজন খেয়েছে, বলছে ভালোই হয়েছে। আমার হাজব্যান্ড তো আসতে চায় না ক্যামেরার সামনে, ও তো পেটুক, খেতে খুবই ভালোবাসে মিষ্টি জিনিস। আর হচ্ছে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
যাই হোক, এখন রাখছি, পরে ফিরে আসছি।
এই যে চলে এসেছি খাবার, রাতের খাবার পরোটা হয়েছে, আলু ফুলকপি ভাজা আর নিজের হাতে বানানো মিষ্টি। একটু এটাই সার্ভ করে দিই ওদেরকে। আর এসো বাবু, সামনে থেকে দেখাও, মিষ্টিগুলো রসে ইয়ে হয়ে গেছে। এই ল্যাংচার চক্করে পড়ে আমার এইরকম অবস্থা হয়েছে। এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি দুটো করে, সবাইকে খাবে আর কি। খেয়ে খেয়ে তো তখনই রিভিউ দিয়েছিল ভালো হয়েছে, একটু শেয়ার করলাম। আর এখন বাবুকে খাইয়ে নেব, খাইয়ে একটু পড়াতে বসবো, আরও ভিডিও সবার দেখতেও হবে। আমি একটু বসে বসে খেয়ে নিচ্ছি।
আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।